আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি।
আজকের ভিডিওতে তৈরি করে দেখাবো ফেস প্যাক। যাদের ত্বকে একদমই রুক্ষ শুষ্ক হয়ে গিয়েছে, ত্বকে কালো দাগ রয়েছে, রোদে পোড়া কালো দাগ রয়েছে, তাদের জন্য আজকের এই ফেস প্যাক অনেক বেশি উপকার আসবে। হাজার টাকা নষ্ট করার পরেও ত্বকের রুক্ষতা শুষ্কতা দূর করতে পারছেন না, ত্বকের ব্রণ দূর করতে পারছেন না, ত্বকের উজ্জ্বলতাকে ফিরিয়ে আনতে পারছেন না, কিন্তু আজকের এই ফেস প্যাক ব্যবহার করার ফলে আপনার ত্বকের উজ্জ্বলতা ফিরিয়ে আসবে। ত্বক হবে মসৃণ উজ্জ্বল, চোখের নিচে কালো দাগ যাবে, রোদে পোড়া কালো দাগ যাবে, এমনকি ব্রণ দূর করে ত্বককে ভেতর থেকে ফর্সা করতে সাহায্য করবে। এটা ছেলে মেয়ে উভয় ব্যবহার করতে পারবেন। ফেস প্যাক তৈরি করার জন্য নিয়েছি কফি। এই কফি প্যাকেট যে কোনো মুদি দোকানেই পাঁচ টাকা করে পেয়ে যাবেন। কফি কিন্তু ত্বকের রুক্ষতা শুষ্কতা দূর করে ভেতর থেকে সুরক্ষা দেয় আর ত্বক অনেক বেশি মসৃণ হয়। কফি দিয়ে ভিডিও তৈরি করলে আমি প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি কফি আমার প্রথম পছন্দ, কারণ কফি একবার ব্যবহারই ত্বককে ভেতর থেকে সুরক্ষা করে, ত্বকের রুক্ষতা একদমই দূর করে তোলে, ত্বকের উজ্জ্বলতাকে ফিরিয়ে আনে। কফি শুধু ত্বকেই নয়, চুলে কিন্তু ব্যবহার করলে অনেক উপকার পাওয়া যায়। যাদের খুশকি রয়েছে, চুলকানি রয়েছে, এমনকি চুল একদমই রুক্ষ শুষ্ক হয়ে গিয়েছে, তারা যদি নিয়মিত ব্যবহার করতে পারেন কফি, তাদের মাথার ত্বকের খুশকি, চুলকানি এবং চুলের রুক্ষ শুষ্কতাও দূর করতে সাহায্য করবে। এরপরে দ্বিতীয় উপাদান নিয়ে নেব চিনি। চিনি কিন্তু ত্বকের রোমকূপের ভেতর থেকে ধুলো ময়লা বের করে ত্বকে সুরক্ষা দেয়, ত্বকের ব্ল্যাকহেডস হওয়া থেকে আটকায়। চিনি ব্যবহারের ফলে ত্বকের রোদে পোড়া কালো দাগ দূর করতে সাহায্য করে, এমনকি ব্রণ দূর করতেও ভীষণ ভীষণ কার্যকরী হয়। এখানে আমি অল্প পরিমাণে চিনি নিয়ে নেব। আপনারা যদি চিনি ব্যবহার করতে না চান তাহলে আপনারা মধুও ব্যবহার করতে পারেন। এখন নেব ময়দা। আপনারা চালের গুঁড়ো বা বেসনও ব্যবহার করতে পারেন, কিংবা এখানে মুসুরির ডালও ব্যবহার করতে পারেন। ময়দা ব্যবহারের ফলে কিন্তু ত্বকের ব্রণ দূর করতে সাহায্য করে, আর ব্রণের যে ছোপ ছোপ কালো দাগ হয়ে থাকে, রোদে পোড়া ছোপ ছোপ দাগ হয়ে থাকে, এমনকি ব্ল্যাকহেডসের সমস্যা রয়েছে, তা দূর করতে ভীষণ সাহায্য করবে। ময়দা ব্যবহারের ফলে ত্বকের তৈলাক্ততা দূর করতেও সাহায্য করে। যাদের ত্বক অনেক বেশি তৈলাক্ত হয়ে থাকে তারা নিয়মিত ময়দা, আটা বা বেসন ব্যবহার করবেন। এখানে খুবই অল্প পরিমাণ পানি দেব, পানি দিয়ে মিশিয়ে নিতে হবে। এখানে আমি পানি ব্যবহার করেছি, আপনারা দুধ বা অ্যালোভেরা কিংবা ভাতের মারও ব্যবহার করতে পারেন। ভালো করে মিশিয়ে নিতে হবে। আর মিশিয়ে নেওয়ার পরে দশ মিনিটের মতো রেস্টে রাখতে হবে, যাতে করে কফি আর ময়দা ভালো করে ভিজে যায়। দশ মিনিট পরে মুখটাকে ভালো করে ধুয়ে নিয়ে, নর্মাল পানি দিয়ে ধুয়ে নিয়ে তারপরে এই প্যাক ত্বকে ব্যবহার করবেন। ত্বকে দেওয়ার সময় অবশ্যই ম্যাসাজ করবেন, হাতটাকে ঘুরিয়ে ঘুরিয়ে ম্যাসাজ করতে হবে। ম্যাসাজ করার পরে শুকনো অবধি রাখতে হবে, দশ পনেরো মিনিটের মধ্যেই শুকিয়ে যাবে ত্বকে। তারপরে আবার পানির ছিটা দিয়ে মুখটাকে আবার ম্যাসাজ করবেন। ম্যাসাজ করার পরে দেখতেই পাবেন যে আপনার ত্বকটা কতটা পরিষ্কার লাগছে, ত্বকের যে রুক্ষ শুষ্ক ভাব রয়েছে, কালো দাগগুলো রয়েছে চলে গিয়েছে। আরেকটা কথা মনে রাখবেন, একবার ব্যবহার করলেই যে আপনার ত্বক এক ধপ ধবধবে সাদা হয়ে যাবে, সুন্দর হয়ে যাবে, এইটা কিন্তু একদমই ভাববেন না। আপনি যদি নিয়মিত ব্যবহার করতে পারেন তাহলে অবশ্যই আপনার ত্বক অনেক বেশি সুন্দর হবে, আপনার ন্যাচারাল স্কিন ফিরে আসবে। অনেকেই মনে করে যে একবার ব্যবহার করলেই ত্বকের উজ্জ্বলতাকে ফিরে পাবে বা ত্বকের সকল ধরনের সমস্যা হয়ে শেষ হয়ে যাবে, এটা একদমই ভুল ধারণা। তো মুখটাকে ভালো করে ধুয়ে নিতে হবে। ধুয়ে নেওয়ার পরেই আপনারা দেখতে পারবেন আপনার ত্বকটা কতটা পরিষ্কার হয়েছে। তো এইভাবে যদি আপনারা নিয়মিত ব্যবহার করতে পারেন সপ্তাহে দুই দিন বা তিন দিন করে, তাহলে কিন্তু আপনার ত্বকের কালো দাগ, রোদে পোড়া কালো দাগ, ব্ল্যাক হেডস, তৈলাক্ততা, ব্রণ একদমই চলে যাবে।